পুরো গাড়ির জ্যাম, পুরো গাড়ির জ্যাম একদম লাচুং যাওয়ার পথে। জানি না কখন এখান থেকে বেরোবো। গ্যাংটক থেকে লাচুং যাওয়ার পথে আমরা কিন্তু পথে আটকে আছি অনেকটা টাইম, মাঝামাঝি একটা জায়গায় যেটা আর একটু টাইমের মধ্যে হয়তো পৌঁছে যেতাম। তো রয়েছে আমাদের প্রতিনিধি পারমিতা, বল।
হ্যালো বন্ধুরা, তো আমরা আজ লাচুংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, কিন্তু 4 ঘন্টা ধরে এমনই একটা পরিস্থিতির শিকার হয়েছি যেন 4 ঘন্টা ধরে এখানে আটকে রয়েছি। তো কিছু করার নেই, দেখতেই পাচ্ছ বন্ধুরা, পরপর আমাদের গাড়ির এখানে লাইন রয়ে গিয়েছে আর প্রচন্ড এখানে ঠান্ডা। তো তোমরা যারা আসার প্ল্যান করছো অবশ্যই এটা ভেবে আসবে যে এরকম পরিস্থিতি তোমাদেরকে অবশ্যই শিকার হতেই হবে। তো খুব সাবধান, আর সবাই প্রে করো যেন আমরা ভালোভাবে আজকে লাচুংয়ে রাতের মধ্যে পৌঁছতে পেরে যাই। ধন্যবাদ।
কয়েকশো গাড়ি, প্রায় 1 কিলোমিটার রাস্তা জ্যাম হয়ে আটকে আছি। এই দু সাইডটা দেখতে পাচ্ছেন একেবারে ভাঙাচোরা অবস্থা, আর এই সাইডটা সত্যি অ্যাডভেঞ্চার এবং রিস্ক যথেষ্ট। কোথায় কোথায় কোথায়?
ওই তো
এদিকে পুরো ঘর বাড়ি বিভিন্ন পাথর পড়ে আছে। লাইন 1 কিলোমিটার প্রায় লম্বা রাস্তায় জ্যাম, আর এই হচ্ছে রাস্তার বাম দিকে পুরোটাই খাদ, এখানে ভাঙা অংশ। সত্যি আমরা একটা অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে যাচ্ছি। ওই দূরে ক্যামেরায় আসছে না, অনেকটা একটা ভাঙা বাড়ি।
কিচেনকো।
পাহাড়ে জ্যাম বোধহয় একেই বলে, আমি জানি না দেখতে পাচ্ছি কিনা, একটু পরে দেখবো। তো সিকিমের জ্যামের কথা আগে শুনেছি, কিন্তু সেটা নির্দিষ্ট একটা টাইমের ব্যাপার শুনেছিলাম যে 11টা থেকে 4টার মধ্যে বা কিছু। কিন্তু আজকে লাচুং যাওয়ার সময় আমরা একটা বীভৎস লম্বা জ্যামে প্রায় 1-1.5 কিলোমিটার অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমরা প্রায় 2 ঘন্টা হয়ে গেল, 5:30 থেকে এখন বোধহয় কটা বাজে জানি না, 8:30, 3 ঘন্টা।
8:30।
সামনে পেছনে কোনো এগোনোর জায়গা নেই, এবং সেই সকাল থেকে বেরোনো 10টা থেকে, সব কিছু মিলিয়ে কিন্তু খুবই অন্যরকম পরিস্থিতি। দেখা যাক কিভাবে আমরা পৌঁছই বা কখন পৌঁছাই। আমাদের কালকে আবার ভোরে ওঠা আছে, কালকে যাওয়া আছে, এরকম একটা কন্ডিশন। এবং এটা একটা অভিজ্ঞতা, ভয় বা একটা টেনশন, শারীরিক অসুস্থতা সব কিছুই হচ্ছে, কিন্তু সব কিছু মিলিয়েও কিছু করার নেই, ওয়েট করতেই হবে।
সিকিমটা হচ্ছে এটার জন্যই ফেমাস, নাকি বলো তো? এটা দেখতেই আসে
প্রত্যেকটা সুন্দর জিনিসকে দেখার জন্য তার পেছনে কিছু অসৌন্দর্য বা খতরনাক কিছু থাকে।
তাহলে এরকম জীবন হাতে নিয়ে
সে তো জীবন
চুপ করো, ছাড়ো সবাই, ছাড়ো ছাড়ো, বাদ দাও, বলে লাভ নেই।
ওরকম কোনো ব্যাপার না।
বাবারে।
বিয়ে করছি ভাই।
পুরো ফাঁকা তো দেখ,
এইখানে একটা কল।
কোনো জনবসতি নেই, কোনো।
বাপরে, আমরা দেখছি রাস্তা দিয়ে তখন থেকে তোকে বারণ করে যাচ্ছি, তোদেরকে কিছু কেউ তোকে কেউ কিছু বলে তখন থেকে আমার গায়ে লাগছে।
পরে তোর কথাটা কাকে শোনালো যে জলটা কি তুমি ফেলেছো, বিয়ার ফেলেছো?
আমি বুঝতে পারছি তোদের সিচুয়েশন।
হ্যাঁ বলো, চিন্তা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি পোস্ট অফিসে যাচ্ছি।
ঠিক আছে।